কত ধরনের কালেকশন আছে এখানে, তার মধ্যে একটি কালেকশন আমি পরে আছি, এইটা দেখেন। এটার বিভিন্ন সাইজ আছে, সব ধরনের সাইজ, যারা লম্বা যারা খাটো সবার জন্যই সাইজ আছে। আর এটার সত্যি এটার দুইটা পার্ট, নিচের পার্টটা আর এই যে উপরের পার্ট, সাথে বেল্ট আর হিজাব। আর ম্যাটেরিয়ালটা খুবই সফট, খুবই সুন্দর, হাতেও কাজ আছে, কাছ থেকে দেখালে খুব সুন্দর কালেকশন কাজ, আর পরে খুবই আরামদায়ক। আর হাইট বলেন কালেকশন বলেন খুবই সুন্দর। আর এটার মধ্যে অনেক অনেক অনেকগুলো কালার আছে, black, green, pink colour, light green, প্রতিটা কালেকশন, প্রতিটা কালার, প্রতিটার কাজ খুবই সুন্দর। এটার মধ্যে যেমন শুধু সুতার কাজ, এটা স্টোনের কাজ, সো খুবই খুবই সুন্দর। আর লোকেশনের কথা কি বলবো, এত সুন্দর একটা লোকেশন, যেটা হচ্ছে হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে মাত্র দুই মিনিটের দূরত্বে, আর বার্কলেস ব্যাংকের একদম অপোজিটে, আর নান্দোস আর সাবওয়ের একদম মাঝখানে। আর খুবই সুন্দর পার্কিংয়ের সুবিধা আছে, আর খুব ভালো একটা লোকেশন। আপনারা যদি আসেন, প্রতিটা কালেকশন, বাচ্চাদের বলেন বড়দের বলেন, পারফিউমের কালেকশন বলেন, সত্যি আপনাদেরকে বিমোহিত করার মতো। প্রতিটা পারফিউম একদম এগুলো দুবাই থেকে ইম্পোর্ট করা, একটা থেকে একটা স্মেল খুবই সুন্দর। আর এগুলো আসলে বাইরের perfume, Arabian perfume always best হয়। আর মেয়েদের শত হিজাবের যত ধরনের ক্লিপ আছে, তাজবি আছে, কোরআন শরীফ আছে, বাসার শোপিস বলতে সব কিছু আছে এখানে, কোনো কিছুর অভাব নাই। খেজুর, তেল, টুপি, এভরিথিং এভরিথিং। একবার যদি আসেন তাহলে এখান থেকে খালি হাতে আপনার যাওয়ার কোনো অপশন নাই, কিছু না কিছু আপনাদের শপিং করতেই হবে। সো আপনারা দেরি না করে চলে আসেন মারিয়াম লন্ডনে। আর সবার প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা আমি নিজে পরে আছি, আর ডামিতেও এই কালারটাই পরা আছে। অ্যান্ড এটা খুবই খুবই সফট একটা ম্যাটেরিয়াল, এটা দুবাই থেকে আসছে। আর কাজগুলা দেখেন, কাছ থেকে দেখাচ্ছি, কাজগুলোও খুব সুন্দর। এটার মধ্যে তিনটা কালার আছে, আমি তিনটা কালারও আপনাদেরকে দেখাবো। এবং প্রাইসও খুব রিজনেবল, আর সব সাইজ আছে, ফিফটি থেকে সিক্সটি পর্যন্ত সাইজ আছে, কালার আছে, খুবই সুন্দর। আমি পরে এত কমফোর্টেবল ফিল হচ্ছে, এত ভালো লাগছে। এটার সাথে হিজাব আছে, বেল্ট। মারিয়াম লন্ডন, এই মারিয়াম লন্ডনের লোকেশনটা একদম কাছে, আমাদের হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে একদম দুই মিনিটের দূরত্বে মারিয়াম লন্ডন। আর যদি আপনি লেফটের দিকে যান তাহলে হচ্ছে স্টেপনি গ্রিন স্টেশনের মাত্র দুই মিনিট ডিস্টেন্সে মারিয়াম লন্ডন। এই লোকেশনটা খুবই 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 ইজি। আপনি যদি অপোজিটে তাকান বার্কলেস ব্যাংক, আর স্ট্রিটে হাফ ফাইভের পরে একদম parking free. It's a very long road for parking. যারা বিকাল সাড়ে পাঁচটার পরে আসতে চান তাদের জন্য খুবই সুব্যবস্থা, আপনারা গাড়ি পার্ক করে চলে আসেন মারিয়াম লন্ডনে।